বর্তমান অবস্থা আমার খুব শোচনীয়। আমি যে সন্ধ্যার সময় কি দিয়ে ইফতার করবো, রাত্রে কি দিয়ে সেহরি খাওয়াবো, তার কোনো উপায় নেই। আমার ঘরে কোনো খাবার নাই। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, এই যে একটা মেয়ে, ও সারাদিন রোজা রাখে, রোজা রেখে বলে, বাবা, বিকালবেলা হলেই বলে, বাবা আমার জন্য কিছু খাবার ব্যবস্থা করে দাও, বাবা আমি এটা খাবো ওটা খাবো। আমি পঙ্গু মানুষ, কোনো কাজ কাম করতে পারি না, আমি একজন অসহায় মানুষ, মানুষের মুখের দিকে তাকায় থাকতে হয়। এমনকি আমি কামাই করতে পারি না, মাঝে মাঝে আমার বউ আমার ফালাতে চলে যায়। আমার ডাক্তার দেখার দরকার, আমার প্রতিদিন প্রায় 300 টাকার উপরে ওষুধ লাগে। আমার ডায়াবেটিস, আমার লিভারের সমস্যা, আপনারা আমার বাঁচান, যে যেইভাবে পারেন আমার একটু হেল্প করেন। আমার বাচ্চার মুখের দিকে তাকায় হইলেও আপনি একটু হেল্প করেন। আমি সামনে গিয়ে চিকিৎসা করবো, আমার আর দুইটা অপারেশন করতে হবে, আমার আর দুইটা অপারেশন করতে হবে, তারপরে হাঁটতে পারবো না, আমি সারা জীবন পঙ্গু হয়ে যাবো। আপনার রমজান মাস, আল্লাহর দিকে তাকায় হইলো, আমার দুইটা বাচ্চার দিকে তাকায় হইলেও আপনাদের সাদকা জাকাত টাকা আমাকে সাহায্য করেন। আপনাদের পায়ে ধরে বলি, আমার বাচ্চা, আমার ফ্যামিলিতে পাঁচজন সদস্য, আমার কিছু হয়ে গেলে তার দেখার কোনো লোক নাই। এই বাচ্চাগুলো কি খাবে কি করবে সেটা আমি জানি না। আমার ভবিষ্যৎ অন্ধকার। আমি যে ভিক্ষা করবো সে খবর রাস্তায় গিয়ে দাঁড়াবো, আমি হাঁটতে পারি না, কোনো কিছু করতে পারি না। অনেকে আমার হেল্প করেন প্লিজ। দর্শকদের মধ্যে একটা আহ্বান, উদারত আহ্বান করতেছি আপনাদের কাছে, বিশাল করে একটা আহ্বান করতেছি, অন্তত আমার একটু হেল্প করেন। এই মুখে এটার মুখের দিকে তাকায় হইল আমার চিকিৎসার জন্য একটু সাহায্য করেন, আমার মেয়েদের জন্য একটু সাহায্য, খাবার জন্য একটু সাহায্য করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবসময় ইত্তিহাদ মিডিয়াতে ওয়াজের ভিডিওগুলো দেখে থাকেন। তো আজকে একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ঘটনাটি আমাদের পাশের এলাকার। কিছুদিন আগে এই ভদ্রলোকের সাথে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। আগে থেকেই তার পারিবারিক অবস্থা খুবই শোচনীয়, যার কারণে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরা হলো। আপনারা যদি কোনো সাহায্য নাও করতে পারেন, তারপরও আপনাদের কাছে অনুরোধ রইল, অন্তত আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে হলেও এবং একটি শেয়ার করে হলেও তাকে এই সাহায্যটুকু অন্তত করুন। আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। ভাই, আপনি আপনার নাম বলেন, আপনার নাম কি, আপনি কোথায় থাকেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মনির হোসেন, আমার বাড়ি গাজীপুর মহানগর 40 নং ওয়ার্ড, 40 নং ওয়ার্ডে কুদাও গ্রামে, আমি কুদাও গ্রামে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনি যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট করছেন, কিভাবে অ্যাক্সিডেন্টটা হইলো আপনার?
আমি একজন দিনমজুর হকার, রাস্তার পাশে সিঙ্গারা সমসা এগুলো ফেরি করে বিক্রি করতাম, সাইকেল দিয়ে দোকান দোকান সেল দিতাম। তো আমার কাজ শেষ করার পথে গাজীপুরের মহানগর বা এশিয়ান হাইওয়ে ম্যাকডিনাম স্থানে, গ্রামের স্থানে, ওইখানে আমার অ্যাক্সিডেন্ট হয় এবং পিছিয়ে থেকে আমার মোটর সাইকেল এসে মেরা দেয়, আমার সাইকেলটা ভেঙে যায়।
আচ্ছা
এবং শুধু তাই না, আমার সাইকেলের চাকা, মোটর সাইকেল চাকাটা আমার রানের উপর দেওয়া যায় এবং রানের উপর দিয়ে যাওয়ার থেকে আমার হাঁটুর উপর থেকে মাজার নিচ পর্যন্ত সম্পূর্ণ হাঁটি গুঁড়াগুড়ো হয়ে যায়।
আচ্ছা, মোটরসাইকেলের সাথে যে আপনার একটা সংঘর্ষ হলো, এই সংঘর্ষে কি আপনি একা পড়ে গেছেন নাকি মোটরসাইকেল ওয়ালাও পড়ে গেছে?
সংঘর্ষের মোটরসাইকেল দিয়ে আগে খাল দিয়ে নেমে গেছে, নেমে যাওয়ার কারণে আমার চাকাটা আমার পায়ের উপর দিয়ে গেছে, ওনার কিছু হয়নি, কিন্তু ক্ষয়ক্ষতি আমার হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার সবচাইতে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু উনি কি পড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, উনি পড়ে গেছে।
উনি পড়ে গিয়ে কি আপনাকে থুয়া রেখে চলে গেছে নাকি আপনি?
না, আমার রাইখে উনি আমার গাজীপুর হাসপাতালে ভর্তি করছে। আপনার এলাকার মানে এলাকার মানুষের চাপে, ঠিক আছে, ওনার আমি গাজীপুর ভর্তি করা, ওইখানে রেখে ফালাইতে চলে গেছে, আর কোনো খোঁজ খবর নেই।
হুম হুম। মানে আচ্ছা, উনি আপনাকে হসপিটাল পর্যন্ত ভর্তি করায় তারপরে উনি চলে গেছে।
উনি চলে গেছে আমার হসপিটাল।
ও আচ্ছা, তো এখন এখন আপনার সার্বিক অবস্থা মানে কিরকম অবস্থা আপনার এখন?
ভাই, আমার শারীরিক অবস্থা খুবই খারাপ। আমার উনি ফালাতে চলে যাওয়ার পর আমি 17 দিন গাজীপুর তাজউদ্দিন হাসপাতালে ভর্তি ছিলাম, ওইখানে কোনো চিকিৎসাই পাইনি। লাস্টে আমি সিদ্ধান্ত নিয়েছি যে হ্যাঁ হ্যাঁ, ওইখানে কোনো চিকিৎসা পাইনি।
তাজউদ্দিন হসপিটাল, এটা তো একটা সরকারি হসপিটাল।
ডাক্তাররা যারা দুর্ব্যবহার, যারা ওই হাসপাতালে ভর্তি হয়েছে বলতে পারবে, বিশেষ করে আপনার অর্থোপেডিক ডাক্তার, ওরা মনে করে নিজেরা অনেক কিছু মনে করে। আমি লাস্টে 17 দিনের মাথায় ফাঁস নেওয়ার সিদ্ধান্ত নিই। 17 দিনের মাথায় যে আত্মহত্যা করবো, যে আমার কি একটা অবস্থা, মানে বেঁচে থাকতে মনে অনেক ভালো ছিল, আমি আত্মহত্যার একটা সিদ্ধান্ত নেই। ওরা আপনাদের কিছু কিছু ভাইয়ের সাহায্যে, কিছু মানুষের হেল্প, আমার এক মামা ছিল, ওনারা মানে
তো আপনার ওই তাজউদ্দিনে যে আপনি ভর্তি ছিলেন, ওই সময় আপনার চিকিৎসার খরচ বা এই যে ব্যয়বহুল একটা খরচ, এটা কিভাবে হলো?
ওইখানে চিকিৎসার খরচ আমার এলাকার লোকজন কিছু হেল্প করছে, দুইটা মসজিদের টাকা তুলছে, আমাদের কুদাবা যে বাইতুল মামার মসজিদ এবং কুদাবার দুইটা মসজিদের টাকা তুলছে প্রায় 8,000 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ।
আবার এলাকার লোকজন কিছু হেল্প করছে, সেটা দিয়ে আমি চিকিৎসা চালাইছি, কিন্তু পুরো চিকিৎসা করতে পারিনি।
এখন মানে আপনার পারিবারিক অবস্থা কিরকম?
পারিবারিক অবস্থা খুবই শোচনীয়। আমি যে সকালে কি দিয়ে ভাত খাবো, সকালে যে কি খাবো বা ইফতারে সেহরিতে কি খাবো, তার কোনো ব্যবস্থা নেই।
এমনি আপনার যে ফ্যামিলিতে যারা আছে তারা কি আপনাকে কোনো সাহায্য সহযোগিতা করে না এই ব্যাপারে?
ফ্যামিলিতে আমার আপন বলতে কেউ নেই, আপন থেকেও নেই, কারণ বিপদে বলে কেউ খোঁজ নেয় না। আমার এক চাচা আছে, ওনার মাত্র আমার দুই চাচা 2000 টাকা দিছে। আর এলাকার মানুষ আমাকে কিছু হেল্প করছে, কিছু কিছু ভাই হেল্প করছে, তাদের সাহায্যে এখন পর্যন্ত চলতেছে, কিন্তু আমার অবস্থা খুবই খারাপ।
আপনার কি বাবা মা আছে, বেঁচে আছে তারা?
আমার মা আছে, আমার বাবা নেই।
আচ্ছা, তো এখন আপনার এখন যে চিকিৎসা মানে আপনার কতটুকু চিকিৎসা হয়েছে এবং সামনে কতটুকু চিকিৎসা আরো দরকার আপনার পরিপূর্ণ সুস্থতা হইতে?
আমার চিকিৎসা একটা অপারেশন হয়েছে, পায়ে রড ঢুকেছে, আমার হাঁটুর হাঁটুর উপর দিয়ে মাজার এই পর্যন্ত আমার এখানে রড ঢুকানো, ঠিক আছে।
আচ্ছা,
আর আমার আরো দুটো অপারেশন লাগবে, আর দুটো অপারেশন। আমার পাটা তেরা হয়ে গেছে, জোড়া লাগার সময় পাটা তেরা হয়ে গেছে।
এখন তো আপনি হাঁটতে পারেন না, আপনার শুধু এরকম বসে শুয়ে থাকতে হয় সারাক্ষণ।
না, আমি এখন হাঁটতে পারি না, পেছনে বর করে। হ্যাঁ, এখন শুয়ে থাকতে হয়, নামাজটা পড়তে শুয়ে শুয়ে, মানে আমার অবস্থা খুব শোচনীয়। আমার আর দুটো অপারেশন করতে হবে, দুটো অপারেশন করতে প্রায় 4 লাখ টাকার উপর মতো লাগবে। আর আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, মানে কি বলবো যে আমার অবস্থা খুবই শোচনীয়।
আচ্ছা, তো এখন আপনি আপনার এই যে আমার দর্শকের জন্য আপনার কি বলার আছে?
দেখেন আপনারা তো রমজান মাস, অনেকে জাকাত ফেতরা সদকা দিবেন, অন্ততপক্ষে আমার এই ছোট বাচ্চার মুখে দিয়ে তাকায়, আমার একটা ছেলে আছে, আমার অন্ততপক্ষে ওদের মুখে দিয়ে তাকায়, ছোট একটা ছেলে আছে, আমার একটা মেয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমার ছেলেটা হয়তো একটু দূরে আছে, এখন দেখাতে পারতেছি না, কিন্তু আমার আপনার সদকা রমজান মাসের সদকা জাকাত দিবেন, অন্ততপক্ষে আমার মেয়েটার মুখে দিয়ে তাকায়, আমার ছেলেটার মুখে তাকায়, আমাকে একটু দিয়েন, যাতে আমি চিকিৎসা করে সুস্থ হয়ে কাজ করে খেতে পারি, যাতে আমার কেউ হাত না পারতে হয়। আমি ল্যাংড়া হয়ে আমার সারাদিন হাত পাততে পারি। যে আপনারা এখন আমার কেউ যদি জাকাত দেন, ফেতরা দেন, তাহলে আমি চিকিৎসা করে সুস্থ হয়ে নিজে কাজ করে খেতে পারবো। আল্লাহ যদি আমি আর দিতে পারি, কিন্তু এখন যদি না দেন তাহলে আমি পুরো পঙ্গু হয়ে যাবো, যে আমার আর কাজ করার উপায় থাকবে না, তখন বিক্রি করে খেতে পারবো। আপনার কাছে আহ্বান যে আমার অন্ততপক্ষে আমার সবাই হেল্প করে। বর্তমান অবস্থা আমার খুব শোচনীয়। আমি যে সন্ধ্যার সময় কি ইফতার করবো, রাত্রে কি সেহরি খাওয়াবো, তার কোনো উপায় নেই, আমার ঘরে কোনো খাবার নাই। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, এই যে একটা মেয়ে, ও সারাদিন রোজা রাখে, রোজা রেখে বলে বাবা, বিকালবেলা হলেই বলে বাবা আমার জন্য কিছু খাবার ব্যবস্থা করে দাও, বাবা আমি এটা খাবো ওটা খাবো। আমি পঙ্গু মানুষ, কোনো কাজ কাম করতে পারি না, আমি একজন অসহায় মানুষ, মানুষের মুখের দিকে তাকায় থাকতে হয়। এমনকি আমি কামাই করতে পারি না, মাঝে মাঝে আমার বউ আমার ফালাতে চলে যায়। আমার ডাক্তার দেখার দরকার, আমার প্রতিদিন প্রায় 300 টাকার উপরে ওষুধ লাগে, আমার ডায়াবেটিস, আমার লিভারের সমস্যা, আপনারা আমার বাঁচান, যে যেইভাবে পারেন আমার একটু হেল্প করেন। আমার বাচ্চার মুখের দিকে তাকায় হইলেও আপনি একটু হেল্প করেন। আমি সামনে গিয়ে চিকিৎসা করবো, আমার আর দুইটা অপারেশন করতে হবে, আমার আর দুইটা অপারেশন করতে হবে, তারপরে হাঁটতে পারবো না, আমি সারা জীবন পঙ্গু হয়ে যাবো। আপনার রমজান মাস আল্লাহর দিকে তাকা হইলো, আমার দুটো বাচ্চার দিকে তাকা হইলো, আপনাদের সাদকা জাকাত টাকা আমাকে সাহায্য করেন। আপনাদের পায়ে ধরে বলি, আমার বাচ্চা, আমার ফ্যামিলিতে 5 জন সদস্য, আমার কিছু হয়ে গেলে তার দেখার কোনো লোক নাই। এই বাচ্চাগুলো কি খাবে কি করবে সেটা আমি জানি না। আমার ভবিষ্যৎ অন্ধকার। আমি যে ভিক্ষা করবো সে মনে রাস্তায় গিয়ে দাঁড়াবো, আমি হাঁটতে পারি না, কোনো কিছু করতে পারি না। অনেকে আমার হেল্প করেন প্লিজ। দর্শকদের মধ্যে একটা আহ্বান, উদারত আহ্বান করতেছি।
আপনাদের কাছে বিশাল করে একটা আহ্বান করতেছি, অন্তত আমার একটু হেল্প করেন, এই মুখে এটা মুখের দিকে তাকিয়ে হইল আমার চিকিৎসার জন্য একটু সাহায্য করেন, আমার মেয়েদের জন্য একটু সাহায্য, খাবার জন্য একটু সাহায্য করেন। কোনো দয়াবান ভাই বোন যদি আমাকে সাহায্য করতে চান, যদি আমার বাসায় আসতে চান, টঙ্গী স্টেশন রোড নাইমা মিরের বাজার আইসা উদাব গ্রামে পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমার বাসা। শুধু তাই নয়, ফাতেমা মেডিসিনের ওই দোকানে আমার কথা জিজ্ঞেস করলে ওনারা আমার বাসায় নিয়ে আসবে। আর যদি হৃদয়বান ব্যক্তি মোবাইলে আমার সাহায্য করতে চান, আর মোবাইলে যোগাযোগ করতে পারেন 01819492490। বিকাশ পার্সোনাল এবং নগদ পার্সোনাল। আপনারা যদি দয়া করে আমার কেউ বিকাশ হেল্প করতে চান, বিকাশ হেল্প করতে পারেন। কেউ যদি আমার বাসায় আমার বাজার করে দিতে চান, বাজার করতে পারেন। আমার চিকিৎসা করতে চান, চিকিৎসা করতে পারেন। আপনারা যে যেভাবে পারেন আমাকে হেল্প করেন। আমার আরও দুইটা অপারেশন করতে প্রায় 4 লাখ টাকার উপরে দরকার। এখন বর্তমান সাংসারিক যে অবস্থা, যে কালকে কেউ যদি আমার কিছু দেয় তাহলে আমার সংসার চলে, না চলে আমার উপাস থাকতে হয়, অনাহার থাকতে হয়, আমার অনাহার থাকতে হয়, না খেয়ে থাকতে হয়। আমার এমন সময় গেছে আমি পানি খেয়ে রোজা রাখছি, আমার এই ছোটো মেয়েটা পানি খেয়ে রোজা রাখছে, আমার ওয়াইফ, আমার বাচ্চারা সবাই রোজা রাখছে, বাবুটা বাদে। ঘরে বাজার নাই বলতেই চলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে যে ভাইটার পাশে বসছি, ও আসলে মূলত আমার বাল্যকালের বন্ধু। তো ও একটা রোড অ্যাক্সিডেন্টে খুব মারাত্মকভাবে পায়ে আঘাত পাইছে এবং পায়ের হাড় ভেঙে গেছে, যার কারণে বর্তমান যে পরিস্থিতি, ও খুব কষ্ট এবং দুঃসহ জীবনযাপন কাটাচ্ছে। আমরা এলাকার যারা আছি, পাশের বন্ধু বান্ধব, এলাকাবাসী ওরে কিছু সাহায্য সহযোগিতা করছে, কিন্তু ওই সাহায্য সহযোগিতা দিয়ে ওর বর্তমান যে পরিস্থিতি বা আগামী যে চিকিৎসাগুলো আছে, এগুলা আসলে ওর পক্ষে করা সম্ভব না। তো আপনারা যারা আছেন, আসলে দেশের বাইরে থেকে যারা দেখবেন, প্রবাসী ভাইরা আছেন, আসলে রমজান মাস হলো পবিত্র মাস, বরকতের মাস। আমরা অনেক ভাই আছি যারা জাকাত ফেতরা দেই, সদকায়ে জারিয়া করি। তো আসলে এই ভাইটার জন্য যদি আপনারা ব্যক্তিগতভাবে মন খুইলা জাকাত ফেতরা বা সদকায়ে জারিয়া বা আমার বাবার নামে, আমার মার নামে, অনেকেরই বাবা নাই, অনেকেরই মা নাই, তাদের নামে যদি সাহায্য সহযোগিতা করেন, অবশ্যই আল্লাহ পাক আপনাদের দিকে খুশি হইয়া আপনাদের বাবা মার কবরগুলাকে জান্নাতুল ফেরদৌস নসিব করতে পারে। তো আসলে বেশি কিছু বলার আমার কিছুই নাই, কারণ ও আমার একটা বাল্যকালের বন্ধু, ওর সুখে দুঃখে ওর পাশে থাকার চেষ্টা করতেছি। তবে আসলে এককভাবে একটা মানুষের চিকিৎসার ব্যয় দেওয়া সম্ভব না। দশে মিলে যদি আমরা সাহায্য সহযোগিতা করি, তাহলে অবশ্যই ও যে পঙ্গুত্ব জীবনযাপন করছে, ঠিক আছে, সামনে ও ভালোভাবে ওর সংসারে দুইটা সন্তান, একটা ছোট 3 বছরের বাচ্চা, আর একটা হলো 5 বছর, ঠিক আছে, পড়াশোনা করতেছে। সংসারে ওর খাওয়া দাওয়া থেকে ধইরা চিকিৎসা কোনো কিছুই ও ঠিক মতো করতে পারতেছে না। ও কি খাবে, কি করবে, এগুলো আসলে ও চিন্তা ভাবনা করে কুল পাচ্ছে না, ও এক বেলা খায় আরেক বেলা খায় না। তো আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন প্রত্যেকেই নিজের স্থান থেকে, তাহলে অবশ্যই যতটুকু পারেন, ওর রকেট ও বিকাশ নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে, আপনারা দেখে ওকে যদি সাহায্য সহযোগিতা করেন, তাহলেও এই পঙ্গুত্ব জীবনযাপন থেকে ভালো একটা জীবনে ফিরে আসতে পারবে। এবং ওর যেই এই আপনারা যদি ভালোভাবে কোনো কিছু করেন, তাহলে ও ভবিষ্যতে একটা ছোটোখাটো দোকান দিয়ে হলেও, চায়ের দোকান দিয়ে হলেও কি নিজের জীবনটা চালায় যেতে পারবে। তো এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।